প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। বিপিএলে ভালো করে সবার নজরে আসার সুযোগ ছিল আশরাফুলের সামনে, তবে সেই সুযোগ কাজে লাগাতে পারেননি তিনি। মাত্র তিনটি ম্যাচ খেলার সুযোগ হয়েছিল তার, আর কোনো ম্যাচে খেলার সুযোগ পাননি তিনি। বিপিএলে এবারে চিটাগাং ভাইকিংসের হয়ে খেলেছেন মোহাম্মদ আশরাফুল। এই দলটির টেকনিক্যাল ডিরেক্টর পদে ছিলেন জাতীয় দলের প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। আশরাফুলের ফিটনেস নিয়ে আগে থেকেই সন্তুষ্ট ছিলেন না তিনি। বিপিএলে প্রথম দুটি ম্যাচে তিনি ব্যাটিং করার সুযোগ হয় তার। তিন ও বাইশ রানে আউট হলে তাকে সরিয়ে নেওয়া হয় এবং দেওয়া হয় ইয়াসির আলীকে। সে এবার দলের সেরা তারকাদের একজন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল। তবে আশরাফুলের দাবি, সুযোগ পেলে তিনিও ভালো পারফরমেন্স করতে পারতেন। তিনি বলেন, আমি কি সুযোগটা একটু কম পেয়েছি না? আমাকে তো ঠিকমতো সুযোগই দেওয়া হয়নি, যার কারণে হয়তো আমার পারফরমেন্সটা ভেতর থেকে আসেনি। দ্বিতীয় ম্যাচে বাইশ রান করার পর ড্রপ হওয়ার হতাশ আমাকে ঘিরে ধরেছিল। যদি আমি পর্যাপ্ত দুঃখিত পর্যাপ্তভাবে সুযোগ পেতাম তাহলে ভালো খেলার সম্ভাবনা থাকত। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, দর্শক আপনারাও কি আশরাফুলের এই মতামতটির সাথে একাগ্রতার প্রকাশ করেন? তবে আমাদের নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং পরবর্তী খেলার আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।